আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to my channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু বিন আতিয়ার। তো আজকে আমরা যেই ম্যাথটি যে ক্লাসটি করবো সেটি হচ্ছে Diploma in Civil Engineering for third semester structural মেকানিক্সের chapter nine শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট অধ্যায়ের আজকে আছে দ্বিতীয় পার্ট ক্লাস, দ্বিতীয় ক্লাস আছে, ঠিক আছে? তোমরা যারা এই পূর্বে ক্লাসে দেখো নাই, তোমরা যারা পার্ট ওয়ান দেখে এসো যাও, তাছাড়া তোমরা এটা তোমাদের বুঝতে অনেক কঠিন হবে এবং এই অধ্যায়টা অনেক অনেক কঠিন এবং ইনশাল্লাহ আমি তোমাদেরকে অনেক সহজভাবে বোঝার চেষ্টা করবো, ঠিক আছে? যত সহজ, যত কম সম্ভব কম সহ মানে কম ইয়াতে কঠিনে অল্প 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 তোমাদের অল্প অল্প করে আমি পুরো অধ্যায়টা শেখাবো। তোমাদের এই অধ্যায়টা অনেকটা পার্ট দিতে হবে, অনেক কয়েকটা পার্ট। তো এই অধ্যায়টা অনেক অনেক ইম্পর্টেন্ট। এই অধ্যায়টা তোমাদের ডিপ্লোমাতে ইয়াতে প্রবিধান ফাইনাল পরীক্ষায় আসবেই, গভর্নমেন্ট জবে জবের ক্ষেত্রে আসবে এবং এডুকেট অ্যাডমিশনে এই অধ্যায় থেকে প্রশ্ন আসে। তো এই অধ্যায় থেকে তোমাদের আরও অনেক অনেক বই বই আছে পরের সেমিস্টারে, সব তোমাদের এই অধ্যায়ের লিঙ্ক, এই অধ্যায় থেকে তোমাদের বেসিকটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? তো সেদিন আমরা পড়ছিলাম যে বিভিন্ন রকম বিম, কলাম এবং হচ্ছে লোড। তো দেখো সেক্ষেত্রে আমরা পড়ছিলাম যে দেখো এখানে এখানে কিন্তু একটা আমাদের কী আছে, এটা কিন্তু একটা আমাদের ইয়া সাপোর্ট, দেখো সাপোর্ট বা আমরা বিম যেটা বলি যে আবদ্ধ, ঠিক আছে, বা কবজা কবজাযুক্ত, এই কবজাযুক্ত ক্ষেত্রে আমাদের ইয়া বার করতে হবে। সেদিন আমরা শিখছি যে ক্যান্টিলিভার বিম, তো মানে কে বিম বিভিন্ন প্রকার, তার মধ্যে এক প্রকার আছে ক্যান্টিলিভার বিম। তো ওই ক্যান্টিলিভার বিমের ম্যাথ আজকে আমরা করবো, ঠিক আছে? তো এটি আছে তোমাদের উদাহরণ নয় পয়েন্ট থ্রি উদাহরণ নম্বর উদাহরণ, এটা পেজ হচ্ছে দুই হাজার দুইশো তিরানব্বই, হক পাবলিকেশন, chapter nine, code আছে এত ডিস ডিপ্লোমা সিরিজের, ঠিক আছে? আর তোমরা যারা পুরা স্ট্রাকচার মেকানিক্স সবগুলো অধ্যায়ের মানে ক্লাস পেতে চাও ম্যাথ অধ্যায় ম্যাথের, তোমরা এই অধ্যায়কে ধাম করে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, ঠিক আছে? দেখো এখানে তোমার আমি এই ম্যাথটা শুরু করার তোমাদের আমি কিছু কয়েকটি থিওরি দেই। দেখো আমি তোমাদেরকে সামনের ক্লাসে বলতে চাইছিলাম বাট বলি নাই, সেটা হলো দেখো যে এখানে যদি আমি s.f.d যদি অঙ্ক করার সময়, আচ্ছা তোমাদের আমি এটা পরে শেখাবো না। দেখো এখানে কি বলছে যে প্রশ্ন দেওয়া থাকবে তোমাদের যে নির্দেশিত চিত্র চিত্রে প্রদর্শিত বিমের s.f.d এবং b m d অঙ্কন করো, ঠিক আছে? তো আমাদের প্রশ্ন থাকবে কি জানো, s.f.d O b m d equal to what, b m d বাইর করো, আমাদের এই দুটো বাইর করতে হবে, ঠিক আছে? তো আমাদের এই দুটো বাইর করতে গেলে দেখো এখানে এ আছে এত, বি এত, সি প্রান্ত আছে, এখানে কিন্তু কী লোড আছে, এগুলা এগুলো সব পয়েন্ট লোড, ঠিক আছে? এগুলো সব পয়েন্ট লোড।
ক্যান্টিলিভার ক্ষেত্রে বিম বিমের পয়েন্ট বা পয়েন্ট লোডের ক্ষেত্রে আমাদের দেখো তোমাদের দুইশো বিরানব্বই পেজে কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। তো দেখো ক্যান্টিলিভার বিমের সাপোর্ট বামে এবং ডানে থাকে। ক্যান্টিলিভার যে বিমটা এর সাপোর্ট মানে কলাম এগুলো বামে এবং ডানে থাকে, বামে আছে এবং অনেক সময় ডানেও থাকবে, ঠিক আছে। তো তারপর বলছে যে ক্যান্টিলিভার বিমের উপর লোড পয়েন্ট ও সমবায় বিস্তৃত বা ত্রিভুজ আকৃতির লোড থাকে। তো তিনটি লোড তিন প্রকার লোডে থাকে। আমরা যে পুরো ভিডিও ভিডিওতে দেখছিলাম যে তিন প্রকার লোড, পয়েন্ট লোড, সমবায় বিস্তৃত লোড, অসমবায় বিস্তৃত লোড। এটা কিন্তু পয়েন্ট লোড শুধু আছে এখানে আছে, সমবায় বিস্তৃত লোড নাই। তবে এখানে তিন প্রকার লোডেই পড়তে পারে। তো তারপর হচ্ছে প্রতিক্রিয়া বলের হিসাব। দেখো প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল কি, অর্থাৎ হচ্ছে আর এ, রিয়াকশন বল। আর এ বলটা বাইর করার সূত্র আছে আমাদের। দেখো মোট নিম্নমুখী বল, এই যে নিম্নমুখী বলগুলো আছে না, এগুলো কিন্তু এদিকে লোড দিতেছে, এ কিন্তু উপরে কিন্তু লোড মানে সাপোর্ট দেওয়ার মতো একটা ইয়া নাই, লোড নাই, সব লোড কিন্তু নিচের দিকে ইয়া করে নিম্নমুখী চাপ দিতেছে, উপরে চাপ দেওয়ার মতো কোনো কিন্তু এখনও সাপোর্ট দেওয়া হয় নাই। তো দেখো এই যে তিনটা লোড আছে, এই নিম্নমুখী লোডগুলোর যোগফল, এই ওই যোগফলই হচ্ছে আর এ, তার রিয়াকশন বল। তো যত বল এখানে চাপ দিবে তা ঠিক তার বিপরীতে অত বল তাকে প্রতিক্রিয়া দিতে হবে। প্রতিক্রিয়া দিলে তাহলে তোমার সাম্য অবস্থা আসবে আসবে মনে করো এখানে একটা মনে করো তোমাদের ডাব ধরি, আচ্ছা মনে করো ধরি ডাব, ঠিক আছে, তোমরা এই ডাবে তোমরা কাপড় শুকাও, এখানে যে মনে করো কিছু কাপড় নাই দিলাম, তাহলে ঠিক এর বিপরীত ওই অত পরিমাণ আবার তোমাকে শক্তি বহন করার জন্য মানে দড়িটা টান দিতে হবে, শক্তিশালী দড়ি দড়ি বাঁশ লাগতে হবে, মানে শক্তিশালী বাঁশ তোমাদেরকে এখানে দিতে হবে, তা নাহলে তোমাদের এখানে ভারী কিছু কাপড় দিলে বাঁশ কিন্তু হেলে আসবে। তো যত পরিমাণ ক্রিয়া বল বা শক্তিওয়ালা বাঁশ দিলে তোমাদের এই এই কাপড় ওজনে বাঁশটি হেলবে না, সেটি হচ্ছে তোমাদের রিয়াকশন বল বা আর এ, ঠিক আছে। দেখো তোমাদের রিয়াকশন বলের সূত্রটি আছে কি জানো, মোট নিম্নমুখী বল। তোমাদের বই লেখা আছে, তোমরা ইয়া করে নিও। আর এগুলো আছে মোট নিম্নমুখী বল, ঠিক আছে, মানে এগুলো বলে যোগফলে আছে আর আর এ। তারপর বলছে যে তিনটে সূত্র কিন্তু বাইর করার নিয়ম আছে তিনটে, আমি শুধু এটা সহজ এটা জাস্ট বললাম। এস এফ হিসাবে মানে শিয়ার ফোর্স হিসাবে বামে সাপোর্ট থাকলে সাপোর্ট থেকে শুরু করতে হবে। তো দেখো এখানে কিন্তু বামে সাপোর্ট আছে এস এফ ডি এর এস এফ ডি এর ক্ষেত্রে, তো আমাদের এখানে সাপোর্ট থেকে শুরু করতে হবে কাজ। তারপরে বলা আছে যে এস এফ ডি হিসাবের সময় বামে সাপোর্ট থাকলে এস এফ ডি ডায়াগ্রাম উপরে হবে, মানে এই ডায়াগ্রামটা উপরে হবে, ঠিক আছে। তো আমরা আগে আমরা আগে রিয়াকশন বলটা বার করি। তো দেখো আর এগুলো আছে এখানে কত আছে, এখানে আছে এক হাজার যোগ এখানে আছে এক হাজার যোগ এখানে আছে এক হাজার, এখানে মোট আছে তিন হাজার, তিন হাজার কেজি। তো আমরা রিয়াকশন বল পেয়ে গেলাম, মানে যত এতবার চাপ দিতেছে তার রিয়াকশন বল আছে এত তিন হাজার, ঠিক আছে। তখন আমরা যদি এস এফ ডি বিম নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে এই এই বরাবর কলাম দিতে হবে, ডট ডট দিলে হবে বা ডাটি দিলেও হবে, সমস্যা নেই, ঠিক আছে। আমাদের একটা যেন একটা জিরো জিরো পয়েন্টে আমাদের সামনে নিতে হবে। দেখো এখন বলা আছে কি যে s.f.d হিসাবে বামে সাপোর্ট থাকলে সাপোর্টটা শুরু করতে হবে, মানে এখান থেকে আমাদের কাজ শুরু করতে হবে এখান থেকে। তারপর বলছে যে এস এফ হিসাবের সময় বামে সাপোর্ট থাকলে s.f.d ডায়াগ্রাম উপরে হবে, অর্থাৎ এই যে s.f.d ডায়াগ্রামটা, এই s.f.d ডায়াগ্রামটা এই উপরে হবে, কিন্তু এটা আবার পজিটিভ হবে। দেখো উপরে উঠে এখানে কিন্তু পজিটিভ, পজিটিভ, আর নিচে আসছে নেগেটিভ, এখানে কিন্তু নেগেটিভ মার্ক এখানে বসবে, এখানে বসবে নেগেটিভ মার্ক, এখানে বসবে পজিটিভ মার্ক, ঠিক আছে। তো এস শিয়ার ফোর্স হিসাবে ডানে সাপোর্ট থাকলে মুক্তিবন্ধ থেকে শুরু করতে হবে। দেখো এস এফ হিসাবে ডানে সাপোর্ট থাকলে মুক্তিবন্ধ থেকে হিসাব করতে হবে, এবং এস এফ হিসাবের সময় ডানে সাপোর্ট থাকলে এস এফ ডায়াগ্রাম নিচে হবে। তা বুঝছো যে দেখো এখানে কিন্তু এই ডায়াগ্রামটা b.m.d ডায়াগ্রামটা কিন্তু নিচে হবে, এবং এটা হচ্ছে মুক্তিবন্ধ থেকে শুরু করতে হবে b.m.d diagram, ঠিক আছে। তো আমরা শুরু করি, তো আমরা এখান থেকে শুরু করি। এখানে আমাদের প্রতিক্রিয়া বল কত হচ্ছে দেখো, এই বলটা আমরা এখানে আমরা চাপ দিতেছি, এটা কত চাপ দিতেছি, এই রিয়াকশন বলটা আসছে আমাদের তিন হাজার। তো মনে করো আমরা এই বিন্দুতে আমাদের তিন হাজার, ঠিক আছে, তিন হাজার কেজি লোড এখানে বহন করতেছে, ঠিক আছে, তিন হাজার। এখন দেখো এরপরে কি কোনো লোড আছে আর এখানে, এখানে এখানে কিন্তু লোড নাই, এখানে কিন্তু ফাঁকা ফাঁকা। তাহলে আমাদের এই এই পয়েন্ট পর্যন্ত তাহলে আমাদের যাইতে হবে, সোজা যাবে একদম। যাওয়ার পর তো এখানে কত লোড আছে, এখানে কিন্তু এক হাজার লোড আছে, অর্থাৎ এটা আমাদের প্রতিক্রিয়া বল আছে। লোড যদি মানে মনে করো তোমার শক্তি আছে, তোমার শক্তি খুবই বেশি, তোমার আমার গায়ের উপর যদি আরও মানে ও বড় ভর পড়ে বা বড় জন তোমার আঘাত করে, তোমার শরীর তোমার শক্তির ক্ষতি হবে না। তো দেখো এখানে শক্তি আছে তিন কে তিন হাজার কেজি, এখানে এক হাজার কেজি বল দ্বারা আঘাত আবার আঘাত করা হয়েছে, লোড দেওয়া হয়েছে, তাহলে এক হাজার কেজি শক্তি হলে কমে আসবে। তাহলে আমরা যদি তিন হাজার থেকে এক হাজার ম্যানেজ করি তাহলে কত হয়, তাহলে তাহলে আমাদের দেখো দুই হাজার হয়। এখানে এসে মনে করি এখানে ধরলাম দুই হাজার, এখানে আছে দুই হাজার কেজি, ঠিক আছে, কেজি। তো এখানে তাহলে লোডটা এলো। এরপর দেখো এরপর কি কোনো লোড আছে আর এখানে, এখানে কিন্তু আর লোড নাই, তাই আমাদের এখানে কী হবে, সোজা যাবে, বরাবর যাবে। তো এখানে দেখো, এখানে দেখো কিন্তু লোড আছে, লোড যদি না থাকতো এখানে তাহলে এখানে আমরা সোজা যেতাম। এখানে যদি লোড আছে তাহলে কত লোড আছে, এক হাজার, তাহলে আমাদের আরও তাহলে এক হাজার মাইনাস করতে হবে। এখানে আছে আমাদের দুই হাজার, এর থেকে আমরা এক হাজার মাইনাস করলে এক হাজার হয়। দেখো আমরা এখানে এলাম মনে করে এক হাজার, তাহলে আমরা এখানে আসলাম, ঠিক আছে। এখন আর লোড নেই আমাদের, তাহলে এখন আমরা সোজা যাবো। হ্যাঁ তোমরা হ্যাঁ এই ম্যাথগুলোর ক্ষেত্রে একটা অনেক মজার সব মানে বিষয় কি জানো, যে এগুলো কিন্তু মানে জিরো পয়েন্টে মিলে যেতে যাবে, এই পয়েন্টে মিলে যাবে। এখান থেকে সোজা কইতে শুরু করো, যদি এই পয়েন্টে যদি মিলে না যায় তাহলে তোমরা মনে করবা যে ম্যাথটি তোমাদের হয় নাই, তাই তোমাদের এই জিরো পয়েন্টে তোমাদের মিলে যেতে হবে, তোমাকে তোমাদেরকে জিরো করতে হবে। দেখো এখানে আমরা এই সোজা পাইলাম, তো এখানে কিন্তু একটা লোড আছে এক হাজার, তো এখানে কিন্তু আছে আমাদের এক হাজার, তো আমরা যদি এখান থেকে যদি এখানে এক হাজার মাইনাস করি তাহলে কিন্তু জিরো হয়, অতএব এটা আমাদের মিলে গেছে, এটা আমাদের হয়েছে, s.f.d আমাদের অঙ্কন হয়ে গেছে। তোমার যদি এটা তোমাদের যদি ম্যাথে আসে রচনামূলকে, তোমরা এটা জাস্ট করলে তোমাদেরকে তিন মার্ক দিবে। কারণ আমাদের কাছে কাজ আছে b.m.d।
এখন বিএমডি ক্ষেত্রে তোমাদের আমি কিছু নির্দেশনা দিই। দেখো এটা যদি এইগুলো যদি মানে এই বলগুলো যদি আনুভূমিক হয়, ঠিক আছে, আনুভূমিক হলে বিএমডি এক ডিগ্রি কার্ভ হবে, এক ডিগ্রি কার্ভ হবে, ঠিক আছে, কার্ভ হবে। এবং এই দেখো, এবং যদি এই যে s.f.d যদি এক ডিগ্রি কার্ভ হয় তাহলে b m d তাহলে হচ্ছে তোমাদের দেখো S F D B M D, ঠিক আছে। s.f.d যদি এক ডিগ্রি কার্ভ হয়, মানে এখানে এক ডিগ্রি কার্ভ হলো, ঠিক আছে, তাহলে তোমাদের b m d তাহলে তোমাদের দুই ডিগ্রি কার্ভ হবে। এরপর তোমাদের যদি s.f.d যদি দুই ডিগ্রি কার্ভ হয়, দুই ডিগ্রি কার্ভ হলো, তাহলে তোমাদের তাহলে b m d তাহলে তিন ডিগ্রি কার্ভ হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমাদের b m d ক্ষেত্রে b m d বাইর করার ক্ষেত্রে আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের কিন্তু তিন প্রকার এখানে ঘর থাকবে, মানে তিন প্রকার লোড তোমাদের বহন করতে বহন করবে। একটা আছে দেখো তোমাদের এই দৈর্ঘ্য গুণন প্রস্থ আয়তাকার বা বর্গ যেটা বলো, এটা হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা আছে মনে করো এ, এটা আছে বি, তবে এর ক্ষেত্রফল হবে এ গুণন বি, ঠিক আছে, ক্ষেত্রফল এগুলো এ গুণন বি। তোমাদের আরেকটা হবে সেটা হচ্ছে গিয়ে ত্রিভুজ, দেখো এটা হচ্ছে মনে করো এ, এটা এসে এ, এটা হচ্ছে বি, অর্থাৎ এটা হচ্ছে এইচ, ডি দিলাম, দূরত্ব দিলাম, এইচ দিলাম। তাই তোমাদের আছে কি তোমার ত্রিভুজের ক্ষেত্রফল বার করার সূত্র কি জানো, যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তা ভূমি কত আছে বি, গুণন উচ্চতা আছে এইচ। তোমাদের কিন্তু এখানে উচ্চতা থাকবে না, তোমাদের এখানে থাকবে দূরত্ব, অর্থাৎ ডি, ঠিক আছে। তোমাদের আরেকটা থাকবে কি ট্র্যাপি, দেখো এই ট্র্যাপিজিয়াম, ঠিক আছে, এটা তোমাদের ট্র্যাপিজিয়াম জানো, তোমার ট্র্যাপিজিয়াম সূত্র কি জানো, ট্র্যাপিজিয়াম সূত্র আছে হাফ ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ গুণন দুই বাহুর যোগফল। দেখো এটা কোনো একটা বাহু, এটা কোনো একটা বাহু, একেবারে এ, এটা আছে বি, দুই বাহুর যোগফল গুণন হচ্ছে উচ্চতা, এখানে কিন্তু উচ্চতা নেই, এখানে থাকবে দূরত্বটা, অর্থাৎ ডি। তাই এই তিনটে তোমাদেরকে মুখস্থ করতে হবে। এই তোমাদেরকে এই থিওরিটা সব ম্যাথের ক্ষেত্রে তোমাদের এই দুইটা থিওরি তোমাদের কাজে আসবে, ঠিক আছে। তো দেখো আমরা এখন b m d করবো। তো এটা আমাদের কী আছে, দেখো এই ঘরটা আমাদের আমাদের কী মনে হইতেছে, এটা আছে আয়তাকার বা বর্গ মনে হইতেছে, আয়তাকার মনে হইতেছে, ঠিক আছে। এক্ষেত্রে আমাদের কী করলাম আমরা জানলাম যে আয়তাকার বাইর করার ক্ষেত্রফল বাইর করার আছে সূত্র আছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, ঠিক আছে, দৈর্ঘ্য গুণন প্রস্থ এ গুণন বি। তো দেখো আমরা যদি গুণ করি, দেখো এখানে কত, এখন এখানে এই বায়ু দৈর্ঘ্যটা আছে তিন হাজার, মানে এই দেখো প্রস্থটা, প্রস্থটা কিন্তু হচ্ছে হাফ, ঠিক আছে। এখন আমরা যদি এখান থেকে শুরু করি তাহলে কিন্তু আমাদের কিন্তু ভুল হবে, কারণ আমাদের শর্তে বলছে যে s.f.d ক্ষেত্রে মানে ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে s.f.d যদি মানে b m d অঙ্কন করার ক্ষেত্রে ডাইন মানে মুক্তিবান্ধ থেকে শুরু করতে হবে, মুক্তিবান্ধ থেকে। তোমরা এই কথা শুরু করবো। দেখো এখানে কি আছে এক হাজার, এক হাজার গুণন আছে পয়েন্ট ফাইভ, তারপর যদি গুণ দেয় এটা হচ্ছে দৈর্ঘ্য দূরত্ব, দেখো এক হাজার গুণন পয়েন্ট ফাইভ বা হাফ, পাঁচশো। তাহলে আমাদের এখানে কি আছে, এখানে কিন্তু আনুভূমিক আছে, তাহলে আমাদের এক ডিগ্রি কাপ মানে সোজা হবে। তাহলে আমাদের দেখো আনুভূমিক যদি হয় তাহলে আমাদের এই দেখো ইয়াটা মানে একদম এক অনুভূমিক হবে। তো এক ডিগ্রি কাপ কাপ করতে হবে আমাদের। দেখো এখানে কী করতে হবে, দেখো এক ডিগ্রি কাপ করতে হবে, একটু কাপ করলাম, এ কত হলো এখানে মান হলো পাঁচশো, ঠিক আছে পাঁচশো। আর এখানে যদি আবার যদি বলে এখানে কিন্তু কৌণিক ধরে, এটা কৌণিক, এটা এক ডিগ্রি না, এটা কৌণিক, যদি বলে কৌণিক হয় তাহলে আমাদের ত্রিভুজের এই কৌণিকটা যদি হয় তাহলে হবে এখানে আমাদের দুই ডিগ্রি কাপ করতে হবে, ঠিক আছে। দেখো এখানে আমরা এক ডিগ্রি কাপ করলাম। এরপর কি বলছি, এবারে এটাও এটা কিন্তু ওই আয়তাকার আছে, ট্র্যাপিজিয়াম বা কোনো ত্রিভুজ নাই, তো আমাদের আবার সূত্র বসাতে হবে আয়তাকারে। দেখো এর দৈর্ঘ্য কত, এর দৈর্ঘ্য কিন্তু দুই হাজার, এখান থেকে এখানে কিন্তু দুই হাজার, দুই হাজার এর দূরত্ব আছে পয়েন্ট ফাইভ, দুই হাজার পয়েন্ট ফাইভ সরি দুই হাজার গুণন পয়েন্ট ফাইভ এক হাজার, ঠিক আছে। তোমাদের কিন্তু এক হাজার আসে, তো এক হাজার যদি আসলো কিন্তু এক হাজার কিন্তু এখান থেকে আমাদের তো এখানে কিন্তু মাইনাস আমাদের ফাইভ পাঁচশো আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে পাঁচশো আর এক হাজার পনেরোশো হবে। তো দেখো এটা আমাদের এক ডিগ্রি কাপ হবে, তাহলে এটা আসতে আছে পনেরোশো। আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরা বুঝতে না পারলে তোমরা পূর্বে থেকে ভিডিওটি দেখে এসো আবার। তো দেখো এরপরটা কিন্তু এরপরটা কিন্তু আমাদের আয়তাকার, তো আমরা আবার জানি কি জানি আমরা দৈর্ঘ্য গুণন প্রস্থ, ঠিক আছে। আয়তাকার দৈর্ঘ্য গুণন প্রস্থ হয়, তাহলে আছে আমাদের এখানে দৈর্ঘ্য আছে তিন হাজার, তিন হাজার গুণন প্রস্থ পয়েন্ট ফাইভ কত হয় পনেরোশো হয়, ঠিক আছে পনেরোশো হয়। তাহলে এই পনেরোশো ক্ষেত্রফল আর এখানকার পনেরোশো কত হয় তিন হাজার হয়, তাই দেখো তাহলে এখানে এক ডিগ্রি কাপ হবে তিন হাজার, ঠিক আছে। অতএব এটি আছে আমাদের অ্যান্সার। তাহলে এটি চিত্রটা আছে আমাদের কিন্তু মাইনাস, তোমরা চাইলে ভর করে দিতে পারো, আর এগুলো কিন্তু আছে প্লাস পজিটিভ, উপরে থাকলে পজিটিভ নিচে থাকলে নেগেটিভ, তোমরা ভর করে দিতে পারো, সমস্যা নেই। তো আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পারছো। আর এরপরে তোমাদেরকে আমি এই যে ক্যান্টিলিভার ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে ডাইন মানে ডাইন পাশে যদি কবজাযুক্ত হয়, মানে ডাইন পাশে যদি সাপোর্ট হয় তাহলে কী হবে, এবং এই যে বাম পাশে সমভাবে বিস্তৃত লোড, সমভাবে বিস্তৃত লোড নিয়ে পরে মানে ক্লাসটি দেবো ইনশাল্লাহ, খুবই তাড়াতাড়ি দেবো। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিও দেখো এবং পরে ক্লাসের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, ঠিক আছে। ধন্যবাদ। আর কোনো কোনো ম্যাথ না বুঝলে বা কোনো ম্যাথও বুঝতে চাইলে কমেন্ট করবা। আর আবার একটা কথা, তোমরা যারা মুসলিম তারা তোমরা দিনকে পালন করবা সঠিক মতো করে, নামাজ অবশ্যই পড়তে হবে, তোমাদের সালাত, তোমাদের হালাল হারাম ত্যাগ করতে হবে, তোমাদেরকে একটা দিনের পথে দিনকে তোমাদের একশো পার্সেন্ট দিতে হবে, একশো পার্সেন্ট, তারপর পড়ালেখা, আগে দিন ইসলাম, তারপর তোমাদের পরে পড়ালেখা, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।